আসসালামু আলাইকুম ভাইয়া।
জি আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? ভাইয়া দেখলাম ডেলিভারি চলছে, তো আপনার এখানেতে প্রতিনিয়ত দেখছি যে একদিন বাদে একদিন মাছের পোনা ডেলিভারি যাচ্ছে এবং আপনি প্রতিনিয়ত চাপের মাছগুলো বিক্রয় করছেন। তো আমরা একটু জানতে চাচ্ছি যে এই চাপের মাছগুলো আপনি এই সময় এত বিপুল পরিমাণ মাছ কিভাবে ডেলিভারি করছেন এবং চাষিরা কেন আগ্রহের সাথে এই মাছটা নিচ্ছে, যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন কিন্তু এই মাছের সাথে জড়িত এবং এই মাছগুলো ডেলিভারি করে থাকি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু আমরা এই মাছ দিয়ে থাকি। মূল বিষয় হচ্ছে আপনারা জানেন যে এক বছরের চাপের যে মাছটা, এটার বয়সটা হচ্ছে এই মাছটা দীর্ঘদিন চাপে ছোট পুকুরে রাখার কারণে এটা চাপের মাছ বলা হয়। এবং এই মাছটা যখন আমরা পুনরায় এটা কালচার করতে দিই তখন এই চাপের মাছটা কিন্তু দ্রুত বৃদ্ধি পায়। কারণ যেখানে আপনার নতুন মাছ মনে করেন যে আপনার এখনও রেণু হবে, রেণু থেকে ধানি হবে এবং ধানি থেকে চারাপোনা, তারপরে কালচার, অতএব এখানে আপনার অলমোস্ট 6-7 মাস কিন্তু সময় লেগে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু চাপের পোনা এখন যদি আপনার এটা দিয়ে থাকেন, এটা এক বছরেই কিন্তু অলরেডি আপনার 3.5 কেজি 3 কেজি প্লাস হবে। তো অনেক চাষিরা আমাদেরকে বলে যে ভাই আপনি যে প্রতিনিয়ত চাপের পোনা আমাদেরকে দিবেন এবং এই মাছগুলো আমরা আসলে লাভ করতে পারবো। কারণ কি অনেক চাষি আছে যারা আপনার 3 থেকে 6 মাসের ভিতরে কালচার করতে চায় বা কালচারটা উঠাইতে চায়, তাদের জন্য বলবো যে চাপের পোনাটাই বেটার। এবং নতুন মাছ দিলে কিন্তু আপনার 6 মাস বা 3 মাসের মধ্যে আপনি এটা উঠাইতে পারবেন না, এটা লং টাইম লাগে। তো চাপের মাছটা এই জন্যই আমরা বিপুল পরিমাণে রাখি, কারণ আমাদের গ্রাহক অনেক, সারা বাংলাদেশে আমাদের মাছগুলো ডেলিভারি করতে হয়, যার ফলে কিন্তু আমরা এই চাপের মাছগুলো রাখছি এবং প্রতিনিয়ত আমরা কিন্তু এই মাছগুলো দিয়ে থাকি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়।
ভাই কি কি চাপের পোনা এখন পাওয়া যাচ্ছে?
আসলে কাপ জাতীয় সকল প্রকারের মাছ আমার কাছে আপনি পাবেন, রুই, মির্গে, গিলাস, সব উন্নত জাতের মাছ। এর পাশাপাশি কিন্তু আপনি ক্যাটফিশও আমাদের কাছে পাবেন।
আর ভাই কোন কোন সাইজের মাছগুলো বর্তমান পাওয়া যাচ্ছে?
মূলত আপনার চাপের মাছ বলতে এখন ম্যাক্সিমাম যে মাছগুলো আছে পার্টিরা খুব চাচ্ছে সেটা হচ্ছে 80-100 লাইনের যে মাছগুলো চাচ্ছে, এই মাছগুলো এখন চাপে আছে। এবং এর পাশাপাশি আরও চাপের মাছ যেগুলো আছে যারা 3 মাস থেকে 6 মাসের কোর্স করতে চাচ্ছেন, কালচার করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো 8টা 10টা লাইনের 3টা 4টা থেকে শুরু করে 8টা 10টা লাইনের হিউজ পরিমাণে মাছ আমাদের কাছে আছে।
তো ভাই অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো প্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাইয়া কিন্তু প্রতিনিয়ত এইভাবে মাছের পোনা ডেলিভারি করছে। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এখানে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন এবং বিপুল পরিমাণের চাপের পোনা কিন্তু এখানে মজুত আছে। তো প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার দিতে পারবেন। এখান থেকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করা হয় সমগ্র বাংলাদেশে। প্রিয় মৎস্যচাষী ভাইয়ারা, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।